গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের sashti vlogs চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ একটা নতুন ব্লগ নিয়ে আসলাম তোমাদের পাশে। তো স্টার্ট করলাম ঠাকুরঘর থেকে। তো ঠাকুরঘরে সকালে সব পুজো হয়ে গিয়েছে। তো এবার ডিউটি যাব, সবটাই হয়েছে। তো বন্ধুরা চলো ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ করো না, স্কিপ না করে দেখো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, ডিউটিতে টিফিন নেওয়ার জন্য রেডি করেছি। এখানে বেগুন ভাজা, ভাত এবং সয়াবিনের তরকারি। আর পাশেই দেখো মা বেলের শরবত করেছিল, সেটা রেখে দিয়েছে। তো আজ বেলের শরবত খেয়েই ডিউটি যাব। তো আমি তো এদিকে রেডি হচ্ছি, আর এদিকে আমি তোমাদের টিফিনটাও দেখিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো একদম রেডি হয়ে তারপর আসলাম তোমাদের সামনে হাই হ্যালো বলতে। তো দেখো এবার আমি বেলের শরবতটা খেয়ে নেব, খেয়ে তারপর চলে যাব ডিউটি। তো বন্ধুরা দেখো এবার এসে পড়েছি, ডিউটি এসে পড়েছি। তো ওদিকে সবাই সবার কাজে বসে পড়েছে এবং আমিও বসেছি। তো ওই ভেতরের রুমে আমি সোনুকে বলেছিলাম, সোনু একটু ভিডিওটা করে দে ভেতরের রুমে। তো ভেতরে দেখো কাপড় ফোল্ডিং হচ্ছে, আরও দু একজনের সেলাই করছে। আর সোনুকে দেখো ভিডিও করতে দিলে এই অবস্থা, ও এক জায়গায় একটু ভালো করে শ্যুটটা করতে পারে না, অ্যাকচুয়ালি ও পারে না। ওকে অনেক বলি কিন্তু ও পারে না, কী করবো বলো, তবুও চলে আর কি। তো বন্ধুরা দেখো সোনু, এই যে দেখতে পাচ্ছ মেয়েটা, ওর সাথে সারাদিন থাকবে, যখনই কারখানা আমার সাথে আসবে ওর সাথেই থাকবে, ওর সাথে সারাদিন। আমি বলতেই পারি না, কখনো কখনো আমি ভুলেই যাই সোনু আমার সাথে আছে, ও ভেতরের রুমে ওর সাথে থাকবে।
তো বন্ধুরা দেখো, কাজ করতে করতে দুপুর হয়ে গেল, এবার খাবারের সময় হয়েছে। এবার আমরা খাবো, টিফিন নিয়ে নিয়েছি। ওই দেখো টিফিন নিয়ে এসেছি। তো আজ গোডাউনে বসে খাবো, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো টিফিনে ওই যে ভাত সকালবেলা দেখতে পেয়েছিলে, সেই ভাত দেখো টিফিন ব্যাগের ভিতরে ঢুকিয়েছিলাম, তো এক সাইড হয়ে গিয়েছে ভাতগুলো। তো এবার শুনো আমি খেয়ে নেব। এই তো শুনুকে ওই টিফিনের যেটা ঢাকনা সেটার মধ্যে দেব, আর আমি টিফিনে খাবো। তো শুনুকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আবার আসছি।
তো বন্ধুরা, এবার দেখো সোনু কোথায় এসেছে, দোকানে এসেছে, মিষ্টির দোকানে এসেছে। ওই যে মেয়েটা বলেছিলাম যার সাথে ও সারাদিন থাকে, ওর নাম মরিয়াম। তো ওদের তো ঈদ চলছে, মানে কি বলে সেটা, রোজা চলছে। তো রোজার জন্য সন্ধেবেলা যে খাবে সেই বাজারটা করতে এসেছে, কিছু কিছু নিয়ে যাবে। ওরা কি বলে ওটা কি ইফতার করবে, তার জন্য খাবার নিতে এসেছে। তো সোনু এসেছে সাথে। তো সোনু বলল যে মোবাইলটা দাও, আমি ভিডিও করে আনবো। তো দেখো খাবার নিয়ে নিয়েছে। তো খাবার নিয়ে এবার ওরা সন্ধেবেলা করবে, তো আগে থেকেই কিনে নিয়েছে। এবার দেখো বন্ধুরা, সন্ধে হয়ে গিয়েছে। তো সোনুও যাবে ডান্স ক্লাসে, ওকে নিয়ে যাচ্ছি আমি। তো ডান্স ক্লাসে পুরোটা যাব না, আমি কিছু দূর এগিয়ে দিয়ে আসবো, তার মানে রোডটা ক্রস করে দেব। তো রোডটা পার করতে পারবে না, তাই আর কি আমি ওকে দিয়ে আসছি।
তো বন্ধুরা জানো তো ভীষণ গরম পড়েছে, সোনুকে নিয়ে যাচ্ছিলাম ডান্স ক্লাসে, আর মুখের অবস্থা দেখো, সারাদিনের অবস্থা কাহিল। তো বন্ধুরা সোনুকে দিয়ে এসেছি, তারপর আবার ওকে নিয়ে বাড়িও চলে যাচ্ছি। তো বন্ধুরা দেখো সোনুকে নিয়ে গাড়িতে বসেছি, সোনুকে কুলে বসিয়ে নিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবে তোমরা কমেন্ট বক্সে, এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার নতুন নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান তোমাদের পাশে চলে যাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের পাশে আসবো, তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, যে যেখানে আছো সুস্থ থেকো, হাসি খুশি থেকো, সবাইকে হাসি খুশি রেখো। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো বন্ধুরা টাটা, বাই বাই।